আমরা সুস্থ হয়ে যুশাই আমি এই দীর্ঘতার থেকে রাস্তা এনেছি হতে পারে কোনো সুস্থ হয়েছেন কোন ষড়যন্ত্রের চাপে পড়ে আমার মুখ থেকে যদি জয় করা হয় ওর আমি আন্দোলন করেছি আপনারা নিজের আন্দোলন চালিয়ে না

এই শাহবাকে প্রতিবাদের প্রদর্শনী সময় দিয়েছে আমরা এই শাহবাগ থেকে প্রতিবাদের কত কিছু আমরা শেষ স্বাস্থ্যের একটা মানুষ আপনাদেরকে বলতে চাই আপনারা বিচ্ছিন্ন দিনে ভিতরে ভিতরে আলাদা হয়ে আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নয় আমাদের মন আমাদের সব আলাদা হতে পারে কিন্তু আপনারা এখানে যারা রয়েছেন আপনারা বসে যান আপনারা বসে যান যেন দুটা এই দু সংবাদ একটা জনসমর্থ হিসাবে দেখা জানায় আপনাদেরকে বসে যেতে হবে

আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত করব নতন হয় যে ঘরে পদন হয় হাসিনার আপনারা সঙ্গে দুর্গ এই নাইকে বাইরে কোন এ এই নাইকে সোজনের বাহিনা কোন দেশ যোগান দিয়ে না সংগ্রাম হিন্দু বছর আপনাদের আমরা যখন উপদেষ্টা ভাষায় আমি খালি করতে চাই তারপরে আমার সাথে তৎক্ষণাৎ করে বাংলাদেশ চুলাই একটা গণতান্ত্রিক ছাত্র সংসদ মন্ত্রী জানাত ইসলামী